রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় নতুন করে আলোচনায় এসেছে এক লাল টি-শার্ট পরিহিত ব্যক্তি। সংঘর্ষ চলাকালে ভিডিও ফুটেজে দেখা যায়, ওই ব্যক্তি হাতে লাঠি নিয়ে জুলাই ভরে দেব স্লোগান দিতে দিতে নূরের ওপর বেধড়ক হামলা চালান। ঘটনাস্থলে উপস্থিত বহু প্রত্যক্ষদর্শী নিশ্চিত করেছেন, নূরের মাথায় ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত করেছিলেন তিনি। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হলে নেটিজেনরা প্রশ্ন তুলতে শুরু করেন, আসলে কে এই লাল টি-শার্টধারী আক্রমণকারী? আরও একটি ভিডিওতে দেখা যায়, হামলার কিছুক্ষণ পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাকে আটক করলেও অল্প সময়ের মধ্যেই ছেড়ে দেওয়া হয়। এখানেই শুরু হয় নতুন জল্পনা। সমালোচকরা বলছেন, যদি তিনি সাধারণ কোনো রাজনৈতিক কর্মী হয়ে থাকেন তবে কেন তাকে আটক করার পর আইনের আওতায় আনা হলো না? আর যদি তিনি নিরাপত্তা সংস্থার সদস্যই হয়ে থাকেন তবে তার পরিচয় এখনও প্রকাশ করা হচ্ছে না কেন? গণ অধিকার পরিষদ দাবি করেছে, এটি একটি পরিকল্পিত হামলা, যেখানে রাষ্ট্রীয় শক্তির মদদ রয়েছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মূল প্রশ্নগুলো রয়েই গেছে। লাল টি শার্ট পরিহিত আক্রমণকারী আসলে কে? তাকে আটক করার পর কেন ছেড়ে দেওয়া হলো? আইন শৃঙ্খলা বাহিনী তার পরিচয় প্রকাশে নীরব কেন? এই প্রশ্নগুলোর উত্তর না পাওয়া পর্যন্ত হামলার ঘটনা ঘিরে রহস্য আরও ঘনীভূত হচ্ছে।